আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যাগুলোর যোগফল কিভাবে আমরা নির্ণয় করতে পারি সেটি সম্পর্কে জানব। এখানে একটি অঙ্ক আমরা এখানে নিয়েছি, 5 থেকে 45 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত। এটি প্রাথমিক প্রধান শিক্ষক 1999-তে এসেছিল। এছাড়াও এটি আরও অনেক সময় প্রাইমারি শিক্ষক নিয়োগ বিসিএসে এসেছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটি আমরা খুব সহজও করতে পারি, আবার কঠিনভাবেও করতে পারি। তো প্রথমে আমরা একটু বিস্তারিত দেখি, তারপরে সংক্ষিপ্ত নিয়ে দেবো। কঠিনভাবে করতে হলে এটা আমরা ধারার যে নিয়ম আছে, সংখ্যাগুলোর যোগফল 5 যোগ 6 যোগ 7 যোগ 8 ড্যাশ 45 এভাবে করতে পারি। কিন্তু আমরা এই নিয়মটি করব না, আমরা খুবই সহজ নিয়মে করব। আমরা জানি যে সমষ্টি নির্ণয় করতে হলে আমরা সমষ্টি সমান সমান গড় গুণন পদ সংখ্যা, এই সূত্রটি ব্যবহার করলে কিন্তু আমরা খুব সহজেই এই সংখ্যাটির কি ফলাফল নির্ণয় করতে পারবো। তো দেখুন, এখানে আমাদের কী করতে হবে, একটি গড় আর একটি হচ্ছে পদ সংখ্যা। এবং এখন তাহলে গড় যদি আমরা বের করি, গড় আমরা কীভাবে বের করতে পারি, যে আমরা জানি যে এই ক্ষেত্রে প্রথম সংখ্যাটি এবং শেষের যে সংখ্যাটি আছে এটা যদি আমরা যোগ করি, 5 যোগ 45 ভাগ 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে কিন্তু আমাদের গড় সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে এখানে 50 ভাগ 2 ইকুয়াল টু 25। তাহলে 5 থেকে 45 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত আসলো, 45। এটা হচ্ছে গড় বার করার সবথেকে সহজ নিয়ম হচ্ছে প্রথম এবং শেষের সংখ্যাটি যোগ করে 2 দিয়ে ভাগ করা। এখানে আমাদের আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে পদ সংখ্যা। পদ সংখ্যা আমরা যদি এভাবে হিসাব করি, 5 থেকে 45 পর্যন্ত, এখানে তো মনে হচ্ছে 40টি, সাধারণভাবে যদি আমরা করি তাহলে মনে হবে 40টি সংখ্যা আছে, কিন্তু না, এভাবে করলে আমাদের ভুল হবে। আমরা এভাবে করতে পারি, পদ সংখ্যা ইকুয়াল টু শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর প্লাস 1। এখানে শেষ পদ কত, 45, প্রথম পদ হচ্ছে 5, সাধারণ অন্তর কত। আমরা যদি এখানে অঙ্কটি লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে সংখ্যাগুলো 5 6 7 এভাবে বোঝানো হয়েছে, তাহলে এদের মধ্যে সাধারণ অন্তর কত, 1 যোগ 1। তাহলে এখানে 40 ভাগ 1 যোগ 1 ইকুয়াল টু 40 যোগ 1 ইকুয়াল টু 41। তাহলে পদ সংখ্যা আমরা পাইলাম 41। আমরা যদি এই যে এখন উপরে যে সূত্রটি ব্যবহার করেছিলাম সমষ্টি ইকুয়াল টু গড় ইন্টু পদ সংখ্যা, এটি মানগুলো বসিয়ে দিই উত্তরটা চলে আসবে। তাহলে গড় কত ছিল, 25 গুণ পদসংখ্যা 41। কারণ দেখুন এই যে 25 আর 41 আমরা যদি স্বাভাবিকভাবে গুণ করি কিন্তু কঠিন হয়ে যায়, এটিও আমরা একটু সহজভাবে করার চেষ্টা করি। দেখুন আমরা যদি সংখ্যাটাকে এভাবে ভাঙাই নিই, 25 ইন্টু 40 যোগ 1, তাহলে কি হচ্ছে, কিন্তু এই যে 25 ঠিকই থাকতেছে, 40 যোগ 1 41, তাহলে আমরা এটা কিন্তু খুব সহজে করতে পারবো। এখন দেখুন 25 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 25 চারে 100 যোগ 25 একে 25, তাহলে কত হলো 25 চারে 100, তাহলে কেন হলো 1025। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। দেখি অপশন এটা ছিল কিনা। আমরা যদি এখানে অপশনে আসি তাহলে দেখব এটি অপশনে এতে আছে 1025। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো নিয়ম নিয়ে আসবো আপনাদের সামনে।